আসসালামু আলাইকুম, এটা হচ্ছে শামীম এন্টারপ্রাইজে সদ্য রিবডি করে বের করা গাড়ির এক্সটেরিয়র ফুল রিভিউ। একটা আলাদা রকমের বডি শেপ আপনারা এই গাড়িতে দেখতে পারবেন। গতানুগতিক বাসের ফ্রন্টের চাইতে এই বাসের ফ্রন্টে একদমই আলাদা, মনে হচ্ছে বাসটি আপনার দিকে হাসছে। তবে এই বাসের সামনের দিকে আপনি আলাদা একটা লুক দেখতে পারবেন। সামনে লাইটিং হিসেবে ক্যাজুয়াল হেডলাইট ইউজ করা হয়েছে, যেটাকে আমরা বাংলা লাইট বলি। আপনি মার্কো হেডলাইটই বলেন কিংবা লাক্সানা হেডলাইটই বলেন, ওই লাইটগুলো দিয়ে দূরে কোনো কিছু দেখা যায় না, যার কারণে ঘুরে ফিরে বাংলা লাইটই ব্যবহার করা হয়। এজন্যই অন্যান্য হেডলাইট ইউজ করলে সাথে এই এলইডি হেডলাইট ব্যবহার করতে হয়, আর অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেই ঘুরে ফিরে বাংলা লাইটের দিকে ঝুঁকতে হয়। পিছনে ব্যাক সাইডের ফিনিশিংটা এক কথায় অসাধারণ লেগেছে এবং যে টেল লাইটগুলো ব্যবহার করা হয়েছে তা এক কথায় অসাধারণ। এবং উপর দিকে তাকালেই দেখতে পারবেন যে রেয়ার ভিউ ক্যামেরা লাগানো হয়েছে এই বাসটির পিছনে। গাড়ির ভিতরে সিটগুলো এবং এর ইন্টেরিয়র ডেকোরেশন এক কথায় অসাধারণ ছিল। গাড়ির ভিতরে লাইটিংগুলো এবং যে ফ্যানগুলো ব্যবহার করা হয়েছে তা খুবই মানসম্মত ছিল। এবং সিটিং পজিশন হিসাবে ব্যবহার করা হয়েছে টু ইন্টু টু সিটিং পজিশনে এবং সিট ব্যবহার করা হয়েছে চল্লিশটি। ময়মনসিংহ হয়ে কক্সবাজার রুট চলতে পারে এই শামীম এন্টারপ্রাইজের বাসটি। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে একে একে দুইটি বাস রিবডি করে নিয়ে যাচ্ছে শামীম এন্টারপ্রাইজ। যারা রিজনেবল প্রাইসে যে কোনো প্রকার বাস কিনতে যাচ্ছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। পরিবহন জগৎ সম্পর্কিত সকল প্রকার আপডেট পেতে আইডিতে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।